ভাই বোন বন্ধু, আপনারা যে যেখান থেকে এই নিউজ, এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে দেশে কিংবা বিদেশে এই মুহূর্তে প্রশান্তি পার্ক থেকে প্রাণ ঢালা অভিনন্দন। দর্শক, এবার আমরা প্রশান্তি পার্কের ভিতরে যাব। এই পার্কের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাতে থাকবো। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আসুন, এবার আমরা পার্কের বিভিন্ন দৃশ্য দেখতে থাকি। ছোট্ট সোনামণি কথা বলতে চায়, কথা বলতে গিয়েও সে একটু লজ্জা পায়। হ্যাঁ, প্রশান্তি পার্ক থেকে এই ছোট্ট সোনামণির জন্য দোয়া, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করছি। সবাই আমার সাথে থাকুন। বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত এই প্রশান্তি পার্কে এখন রয়েছি দর্শক, খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম। আপনারা কিন্তু আগেই বলেছি যে এই পার্কের ভিতরে আমরা প্রবেশ করেছি। পার্কের ভিতরে প্রবেশ করেই এই পাশে রয়েছে কত সুন্দর একটি মাঠ, যেখানে আসলে খুব ভালো লাগে। অপরাহ্ন বেলায় সবাই এখানে বসতে পারবেন, দেখতে পারবেন। আবার ডান পাশে, অর্থাৎ পার্কের ডান পাশে ঢুকে রয়েছে একটা মস্ত বড় দিঘি, যেই দিঘিতে রয়েছে মাছ পারবেন এবং এই বোটে আধা ঘন্টা সময় অতিবাহিত করতে পারবেন মাত্র 50 টাকা।
ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খুল, দ্বার খুল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খুল, দ্বার খুল, ওরে গৃহবাসী। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণায়, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণায়, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খুল, দ্বার খুল, ওরে গৃহবাসী।
বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত এই প্রশান্তি ক্যাফে আপনি আসবেন, এখানে কিন্তু রয়েছে আপনার সপরিবারে নাস্তা করার সুব্যবস্থা। এখানে ফাস্টফুড থেকে শুরু করে আপনি কিন্তু হালকা ভারী নাস্তাও করতে পারবেন। দর্শক, কত সুন্দর দৃশ্য, দুই পাশে ফুলে ফুলে সাজানো এই প্রশান্তি ক্যাফে। প্রশান্তি ক্যাফে যারা আসবেন অবশ্যই মজা পাবেন, পাবেন আনন্দ। আসবেন, ভুল করবেন না কিন্তু। সাথে রয়েছি এক্সিলেন্ট আলিম। ঝিনুক সোলাম শুভ উদ্বোধন করেন নাদিয়া সুলতানা, প্রেসিডেন্ট, বাংলাদেশ নৌবাহিনী পরিবার সংঘ, 25শে বৈশাখ 1431, 8ই মে 2024। আপনারা ঢুকলেই কিন্তু এই ঝিনুক সোলাম দেখতে পারবেন এই পার্কের বাম পাশে।
মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়া বন বিহারিণী।
অনেক কিছু দিয়ে ভরা আমার এ দেশ ভাই, এই দেশের তুলনা অন্য কোথাও নাই। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কিন্তু ভাসমান, অর্থাৎ নদীর উপরে ভাসমান একটার উপরে রয়েছি আমরা অগণিত মানুষ। 3 3 6 3 9, সর্বমোট আমি এক 10। এই 10 জনের ভিতর থেকে আমরা যে কোনো একজন একটু বলবো যে এখানে ভ্রমণটা আপনাদের কেমন লাগলো।
আমার নাম সেলিনা আক্তার নার্গিস। আমি খুলনাতেই থাকি। আর এখানে আজকে আমার স্কুল গোয়িং সব বান্ধবীদের সাথে আমরা এখানে বেড়াতে এসেছি।
অপরূপ, অতুলনীয়, যার কোনো তুলনা নাই।
হ্যাঁ, মানে প্রকৃতির কাছাকাছি।
আমি একটু জানতে চাচ্ছি যে এখানে এই নদীর ভিতরে বসে আপনাদের কেমন লাগছে?
জি, জি। এটা আসলে ভাষায় বর্ণনা করা খুবই কঠিন, কারণ প্রকৃতির কাছে আসলে প্রতিটা মানুষকেই কিন্তু খুব ভালো লাগে।
আচ্ছা, খুলনা যারা রয়েছে তারা কি এখানে আসলে আনন্দ পাবে?
জি, জি। অবশ্যই।
এই পার্কটির নাম প্রশান্তি, এখানে আসলে কেমন প্রশান্তি লাগে?
আসলেই প্রশান্তি, নামের সার্থকতা আছে।
আপনারা এই যে নামের সার্থকতা আছে। আপনারা যারা পা দিয়েছেন পানিতে, এখানে কি কুমির আছে কিনা?
জি, জি। না,
যদি কুমির থাকতো তাইলে আর পা দিতেন না।
এটা কুমির নেই, এটা আমরা জানি।
Thank you. এই মুহূর্তে এই প্রশান্তি পার্কের এই ভাসমান বোটে রয়েছে খুলনার একজন বিখ্যাত ডাক্তার। আমি এই ডাক্তার সাহেবের কাছ থেকে জানতে চাবো যে আপনি একজন ডাক্তার, সুরক্ষা ক্লিনিকের সম্মানিত পরিচালক এবং বর্তমান ডাক্তার, আপনার কাছ থেকে এমন কিছু জানতে চাই যে আপনি কিভাবে এই আমাদের খুলনাবাসীকে দেখছেন, দেখছেন বাঙালি জাতিকে।
ও, আমি আসলে খুলনার মেয়ে, খুলনার বউ এবং পোস্টিংও খুলনাতেই একসময় ছিলাম। যখন গভর্নমেন্ট জবে ছিলাম তখন মা ও শিশু কল্যাণ কেন্দ্রে আমি কর্মরত ছিলাম এবং আমি বলতে পারি যে এখানে আমি অনেক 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 সার্ভিস দিয়েছি এবং দেখা যায় যাদের জন্য প্রয়োজন, যারা হত দরিদ্র তাদেরকে আমি সার্ভিস দিয়েছি এবং করোনার সময় আমি সর্বোচ্চ সার্ভিস দিয়েছি সেখানে। এমনকি দেখা যায় যে আমি জাতীয় অ্যাওয়ার্ড পেয়েছি তিনবার।
আপনি কোন বিষয়ের উপরে ডাক্তার বেশি আপনার গুরুত্ব দিয়ে থাকেন?
আমি গাইনোকোলজিস্ট, আমি একজন গাইনোকোলজিস্ট। মা ও শিশু কল্যাণ কেন্দ্রে পোস্টিং ছিল আমার। আমি প্রসূতি, তারপর গর্ভকালীন সেবা, প্রসব পরবর্তী যে কোনো জটিলতা হলে এবং শিশুদের এই বিষয়ে আমি।
দর্শক, আপনারা যারা দেখছেন, আমাদের এই ডাক্তার দ্বারা আমরা কিন্তু উপকৃত হই, এ কথাটা সত্য, কখনো মিথ্যা নয়। দর্শক, আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে অনুরোধ করব, যখন যেখানে এই বিষয়ে আপনাকে প্রয়োজন হবে ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনাদের সবাইকে যদি ডাক্তারকে না পান, কল করবেন এক্সিলেন্ট আলিমকে, সাথে থাকবে, উপকারে আসবে। ধন্যবাদ।
আমি হব পর যেদিন আসবে রে তোর বর, আমার ঘর শূন্য করে যাবি অন্য ঘর। ওরে পাশানি আমার চোখের পানি, আঁচল দিয়ে মুছে তখন যাস মামনি। ওরে পাশানি আমার চোখের পানি, আঁচল দিয়ে মুছে তখন যাস মামনি। ওরে মায়ের বুকে সুখে দুঃখে নানা রঙের দিন, সে তো রয় না চিরদিন। ওরে খেলায় খেলায় যায় যে বেলা, ফুরায় সুখের দিন, থাকে ভালোবাসার ঋণ। ওরে চাঁদের কণা আমার লক্ষ্মী সোনা, দিনে দিনে বড় হবি, আসবে শুভ দিন। ওরে পাশানি আমার চোখের পানি, আঁচল দিয়ে মুছে তখন যাস মামনি। ওরে স্নেহের বাঁধন যায় না ছেঁড়া চোখের পলকে, সে যে থাকে অলোকে।
কেমন চাঁদের আলো যায় না ঢাকা মেঘের পালকে, সে যে থাকে আলোকে, ওরে মায়ের আদর থাকে জীবন ভর। সন্তানেরা দুঃখ দিলেও হয় না মলিন, আমি হব পর যেদিন আসবে রে তোর বর।
এই পার্কে ভ্রমণ সর্বশেষ পর্যায়ে এসে গেছি। যা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম।